জনাব সভাপতি, আজকের মির্জা আব্বাস, আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, সংগ্রামী বন্ধুগণ, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে এক মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য রাখব। সেটা হচ্ছে এই, কেন আজ বেগম খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে, কি তার বিরুদ্ধে অভিযোগ, কেন বেগম জিয়া বন্দী? এই বিষয়টা হচ্ছে এই যে বেগম খালেদা জিয়া হচ্ছে এই দেশে স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, জাতীয় স্বার্থের পক্ষে এবং জাতীয় মুক্তির পক্ষে। বেগম খালেদা জিয়াকে আটকে রাখার কারণ হচ্ছে আধিপত্যবাদী শক্তির পদলেহনকারী বর্তমান এই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার তাদের প্রভুদের খুশি করার জন্যে, তাদের স্বার্থ হাসিল করার জন্যে একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেত্রী, সমকালীন পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে বেগম খালেদা জিয়ার যে ত্যাগ এবং তার যে তার যে কষ্ট, তাকে সেই কারণে আটকে রাখা হয়েছে। বন্ধুগণ, দুই দুই কোটি টাকা চুরি করেছে বেগম খালেদা জিয়া, এই যে অভিযোগ, অর্থাৎ মামলার রায়ে বেগম খালেদা জিয়ার আইনজীবীদের মধ্যে আমিও একজন আইনজীবী, পুরো ম্যাটেরিয়ালসের মধ্যে কোথাও বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো এমন কোনো উপাদান নাই যা দিয়ে তাকে সাজা রাখা যায়, সাজা দেওয়া যায়। অথচ পাঁচ বছরের সাজাকে ফরমেশিভাবে দশ বছর করা হলো, দশ বছর সাজায় বেগম খালেদা জিয়াকে জামিন দেওয়া হয় না, অথচ প্রতিদিন মার্ডার কেসের আসামিকে আমরা হাইকোর্টে জামিন করি। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না বেগম খালেদা জিয়া দুই কোটি টাকা চুরি করেছে। বাংলাদেশের জনগণ বরং বিশ্বাস করে বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখে আধিপত্যবাদী শক্তির পদলেহনকারী এই হাসিনা তার ফ্যাসিবাদী শাসনকে কায়েম রাখার জন্যে তাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে সাজা দিয়েছে। তাই আজ আমি আমার প্রিয় ভাই বোনদের কাছে বলতে চাই, আজ অনুশোচনার দিন নয়, আজ আগুনের মতো জ্বলে ওঠার দিন। এই শেখ হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আসুন আমরা লড়াই করি, সংগ্রাম করি। আমাদের সংগ্রাম জাতীয় মুক্তির সংগ্রাম, আমাদের সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম, আমাদের সংগ্রাম সার্বভৌমত্বের সংগ্রাম, আমাদের সংগ্রাম আর বেগম খালেদা জিয়া সমর্থক। তাই বেগম খালেদা জিয়াকে মুক্ত করেই আমরা আমাদের রাজনৈতিক দায়িত্ব পালন করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ।